মর্নিং, আজকে আমরা যাচ্ছি হচ্ছে গুলমার্গে, কিন্তু বৃষ্টির ওয়েদারে সবার মনটা একটু খারাপ হয়ে গেছে।
दो बजे जाएओ गुलमर्ग। में
কি দেখবো ওখানে জানি না।
कच्ची वैली च जाना।
কি সবার মন খারাপ হয়ে গেছে?
ओह् सील करो ना फोन बाबू गी, आखो चाबी फिर चाबी देओ उसी जसवीर दी।
Dekha Jak🍁, সকালে বৃষ্টিতে দেখে সত্যি খুব মন খারাপ হয়ে গেছে।
आहो, आखो ओह् बंदा आए दा हून, आखेआ नी ओह् आई गेदा घर, देओ चाबी, घर आंदा लैन।
এখন সাড়ে আটটা বাজে, আমরা এখন বেরিয়ে পড়েছি গুলমার্গের গন্ডোলার জন্য।
आई दा।
দিনটা ছিল উনত্রিশে মার্চ। সেই তো সন্ধ্যে থেকে টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলছিল। আর আমি ঘুম থেকে মাঝরাতে উঠে উঠে বারবার করে দেখছিলাম যে বৃষ্টিটা কি কমলো, কারণ ওই দিন সন্ধ্যাবেলা যে আমাদের হোটেলে অ্যাটেন্ডার ছিলেন সে গল্প করছিল যে একদিন বৃষ্টি হয়েছে ভালোই ছিল, হঠাৎ মাঝরাতে উঠে দেখে পুরো শহর নাকি জলে ভর্তি হয়ে গিয়েছে। তো সেটাই বারবার করে উঠে দেখছি যে এরকম হবে না তো আমাদের সাথে, যে চারিদিকে জল হয়ে যাবে, আমাদের ঘুরতে আসাটাই মাটি হয়ে যাবে। মনে কেমন একটা আশঙ্কা কাজ করছিল। যাই হোক, আমাদের তো সাতটার সময় বেরোনোর কথা ছিল, সেটা বৃষ্টির জন্য বেরোতে বেরোতে প্রায় আটটা বেজে গিয়েছে। তখন আমরা অনেকটা উপরে উঠে এসেছি। দেখুন চারিদিকে শুধু পাইন গাছ। যত উপরের দিকে উঠছি সেই বরফ আমাদের আবার দেখা দিয়েছে। এই বরফটা দেখেই যা মনটা একটু খুশি হয়ে গিয়েছিল, যতটা বৃষ্টিটা দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো আমাদের গুলমার্গের গন্ডোলার টিকিট কাটাই ছিল, তো এটা প্রায় এক মাস আগে কাটতে হয়। আমাদের ফেজ ওয়ান ফেজ টু দুটোই কাটা ছিল। তো আমাদের ফেজ ওয়ানের টাইম শিডিউল ছিল সাড়ে নটায়। তো ওই জন্য আমরা আরও কোথাও ব্রেকফাস্টের জন্যও দাঁড়াইনি, কারণ যেহেতু আমাদের বেরোতে লেট হয়ে গিয়েছে। কারণ একবার যদি স্লট বুকিং করা হয়ে গেছে, এবার যদি টাইম চলে যায় তখন তো আবার রিশিডিউল করাটা খুব চাপের হয়ে যায়। কিন্তু গিয়ে দেখলাম ওরকম কোনো ব্যাপার না, লাইনে আপনি যখন দাঁড়াবেন আপনার যখনই টাইম থাকুক আপনি ঠিক পেয়ে যাবেন। তো আমাদের গাড়ি এইখানে নিচ পর্যন্ত নামিয়ে দিল, গন্ডোলা রাইড পর্যন্ত গাড়িগুলোতে অ্যালাউ ছিল না। তারপর ওখানকার যে লোকাল টোটো বা গাড়ি থাকে সেখানে বুক করতে হয়। তো আমরা এই টোটো বুক করে নিয়েছিলাম। এখান থেকে দুশো টাকা নিয়েছিল পুরো টোটোটা, পাঁচজন ছিলাম আমরা। আমাদের ওই গন্ডোলা পর্যন্ত আমাদেরকে নামিয়ে দিয়েছিল।
আমরা এখন গন্ডোলার জন্য লাইন দিয়েছি, খুব বৃষ্টি পড়ছে, এখানে এসে একটা রেনকোট কিনে নিলাম সবাই মিলে। এটা হচ্ছে ফেজ ওয়ান। গন্ডোলার লাইন, সামনে বিশাল লাইন লেগে গেছে।
বৃষ্টির জন্য আমাদের তো বেরোতে লেট হয়ে গিয়েছিলো, তাই জন্য অনেকটা লাইন পড়ে গিয়েছিলো। প্রায় এক ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তবে আমরা এই ভেতরে ঢুকতে পারছি এখন। তো প্রতিটা গন্ডোলা যে মানে কারগুলো রয়েছে, এক একটা গাড়িতে হচ্ছে পাঁচজন করে বসে। তো আমরা তো পাঁচজনই ছিলাম, তো চাইছিলাম যেন একসাথে আমরা সবাই উঠে যেতে পারি, যাতে একসাথে এনজয় করতে পারি ব্যাপারটা কীরকম। তো হ্যাঁ, ঠিক তাই হলো। আমাদের সামনে যারা ছিলেন তারা মানে হয়ে গেছিলো সবারই, পরে আমরা পাঁচজনই ছিলাম। তো একটা গাড়ি, তো ওই কারগুলোতে সবাই মিলে ওপরে উঠলাম। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল ওই গন্ডোলা রাইডের, তো দারুণ লেগেছিলো, অ্যামাজিং এক্সপিরিয়েন্স। তো প্রথমে তো একটু ভয় লাগছিলো যে কেবল কারের ওপর দিয়ে যাবে কীরকম হবে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে বেশ ধাতস্থ হয়ে গেলাম যে না, ভয়ের কিছু নেই। যখন গন্ডোলা চেপে আমরা ওপরের দিকে উঠছিলাম, ভিউটা ঠিক এরকমই ছিল। নিচে সাদা ধুধু বরফ, পাশ দিয়ে হচ্ছে পাইন গাছের সারি। কী যে ওয়ান্ডারফুল সিন সত্যি, মানে এখনও মনে করলে মানে যেন কী যে দেখে আসলাম, সত্যি ভুলবো না কখনো।
এখন আমরা সেকেন্ড ফেজের দিকে যাচ্ছি। ফার্স্ট ফেজে আমরা নেমে গেছি, তো এখানে ওয়েট না করে ডিরেক্ট একদম সেকেন্ড ফেজে যে গন্ডোলা আছে সেটাতে উঠে পড়বো আমরা। গুলমার্গে এসে আমরা স্নোফল পেয়ে গেছি, যেটা আমরা চাইছিলাম সেটাই পেয়ে গেছি। মানে আমাদের সব আশাগুলো পূর্ণ হচ্ছে। ভাবতে পারিনি যে এখানটাতে এসে আমরা স্নোফলটাও পেয়ে যাব, কিন্তু স্নোফলের জন্য ফেজ টুটা আপাতত বন্ধ রয়েছে, দেখা যাক কখন নিয়ে যায়। এটা হচ্ছে আমরা ফেজ ওয়ানে এখন দাঁড়িয়ে রয়েছি। চারিদিকে শুধু বড় বড়, মনে হচ্ছে যেন পুরো সুইজারল্যান্ড চলে এসেছি আমরাও। সত্যি সত্যি স্বর্গতে চলে এসেছি।
বৃষ্টিটা দেখে মন খারাপ হলেও সেটা যে সাপে বর হবে সেটা সত্যি কখনো বুঝতে পারিনি। মানে বৃষ্টিটা হয়েছিল, ওই টেম্পারেচারটা ফল করেছিল বলেই কিন্তু স্নোফলটা আমরা পেয়েছিলাম। আমি তো ঠাকুরকে খুব প্রে করছিলাম যে ঠাকুর বৃষ্টিটা যেন কমে যায়, আমরা যেন ভালোভাবে ঘুরতে পারি। কিন্তু ঠাকুর যে এভাবে আমাদের স্বপ্নটাকে পূরণ করবে আমরা সত্যিই বুঝতে পারি না। ওই জন্য আমরা বলি না, সব কিছু ওপরওয়ালার ইচ্ছে হয়, আমাদের ইচ্ছেতে কিছুই হয় না। উনি যা ভেবে রাখেন সত্যি ভালোর জন্যই করেন। তখন বৃষ্টির জন্য মনটা সত্যি খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করে ঘুরতে এসেছি। শুনেছিলাম রৌদ্র হলে বেশ ভালো হয়, সিনিক বিউটিগুলো আরও সুন্দর হয়, তাও সেটা দেখতে পারবো না, উপভোগ করতে পারবো না, তাই জন্য একটু মনটা খারাপ লাগছিল। কিন্তু ভগবান যে আমাদের এই ইচ্ছাটা যে পূর্ণ করে দেবে, খুব চাইছিলাম যে স্নোফল হোক, কিন্তু এই টাইমে যে স্নোফলটা পেয়ে যাবো সত্যি কল্পনার অতীত ছিল। তারপরে তো খুব ঠান্ডা লাগছিলো, তো আমি ওখানে গিয়ে একটু হট চকলেট খেলাম। আর আমরা স্নোফল পেয়ে তো পুরো পাগল হয়ে গিয়েছিলাম, মানে লাইফের আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল এরকম।
স্নোফল কণা কেমন লাগছে এসে? ও এক্সেলেন্ট, এক্সেলেন্ট। মা কেমন? বাবিন্দা স্নোফল মা কেমন লাগছে? বাবিন্দা তুমি এক্সপেক্ট করেছিলে স্নোফলের?
না, আশা করিনি এতটা ভালো জিনিস পাবো।
আসলে আজকে সকাল থেকে খুব বেশি বৃষ্টি হচ্ছিল, আমরা ভেবেছিলাম সারা দিনটাই মাটি হয়ে গেল, কিন্তু এখানে আসার পর এই স্নোফল দেখে, হেভি স্নোফল দেখে আমাদের মন পুরো ভরে গেছে। দারুণ দারুণ, এক্সপেকটেশনের বাইরে, বিয়ন্ড এক্সপেকটেশন এটা আমাদের। জাস্ট স্নোফলটা দেখুন চারিদিকে হচ্ছে।
ফার্স্টের দিকে স্নোফল তো খুব ধীরে ধীরে হচ্ছিলো, মানে অল্প অল্প ছোটো ছোটো, তারপরে পুরো তুলোর আকারে ওপর থেকে পড়ছিল, মানে সেটা আরও বেশি আমাদের কাছে মজার ব্যাপার হয়ে গিয়েছিল যে এতটা হেভি স্নোফল পাবো, সত্যি কল্পনার অতীত ছিল। ওই যে দূরে গাড়িগুলো দেখতে পাচ্ছেন কেবল কার, তো ওইগুলো হচ্ছে ফেজ টুতে যাওয়ার জন্য। ফেজ ওয়ানে যেরকম দেখলেন চারিদিকে আটকানো কাচ এড়িয়ে, এটা পুরো ওপেন ছিল। তো তখনও স্নোফল হচ্ছিলো বলে আমাদের ফেজ টুটা বন্ধই ছিল, তাই আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে খুব খুব পাগলের মতো মজা করছিলাম। তারপরে আমাদের একটু খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম যাই দুপুরে লাঞ্চটা করে নিই।
বাইরে তো স্নোফল হচ্ছিল আর সেকেন্ড ফেজ চালু হয়নি এখনও। তো আমরা এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করতে এইখানে পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা এখানে অর্ডার দিয়েছি একটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, একটা হাক্কা নুডলস আর হচ্ছে হট চকলেট। আমাদের লাঞ্চ চলে এসেছে। এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা আর এটা হচ্ছে hakka noodles, vegetable hakka noodles. এখনও হচ্ছে হট চকলেটটা দেয়নি, তো এখন আমরা লাঞ্চ করে নিই।
সব শেষে দিয়ে গিয়েছিল গরম গরম হট চকলেট।
কেমন বাবিন্দা, কেমন লাগলো এখানকার খাবার দাবার?
মানে হোয়াইট সস পাস্তাটা দারুণ ছিল, দারুণ। কিন্তু নুডলসটা আমার খুব একটা ভালো লাগেনি, বাকি সবার হয়তো ভালো লেগেছে। তোমার ভালো লেগেছে?
না, আমার ভালো লাগে ওটা হাক্কা নুডলস, ওরমই টেস্ট, ওটা অথেন্টিক টেস্ট ওটাই হয়।
হ্যাঁ, হতে পারে যে আমার এই আমি আসলে যেরকম মানে পাড়ার দোকানে যেরকম চাউমিন খেয়ে অভ্যস্ত, ওই সেরকম লাগেনি বলে হয়তো ভালো লাগেনি।
আসলে আমরা বাঙালি তো, চাউমিন খেয়ে, হ্যাঁ,
তবে কিন্তু হোয়াইট সস পাস্তাটা আমার বেশ ভালো লেগেছে, ওটা দারুণ লেগেছে।
কিন্তু এটা এরকমই টেস্ট হয় হাক্কা নুডলস।
লাঞ্চ করে প্রায় তিনটে মতো বেজে গিয়েছিলো, তখনও স্নোফল হচ্ছিলো, মানে সেকেন্ড ফেজ যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আর এই সেকেন্ড ফেজে যে আপনাকে যেতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি শুধুমাত্র ফার্স্ট ফেজেরও টিকিট কাটতে পারেন। যেহেতু সেকেন্ড ফেজটা আজকে ক্যান্সেল হয়ে গেল, তো ওনারা পুরো টাকাটাই রিফান্ড করে দেন, হয়তো কিছু পার্সেন্টেজ কাটেন, তো আমরা পুরো টাকাটাই পেয়ে গিয়েছিলাম। আর ওয়েট না করে এখন আমরা ফেরার জন্য লাইন লাগালাম ফার্স্ট ফেজ থেকেই। তো আমরা পুরো বরফের দুটো স্তূপের মাঝখানে দাঁড়িয়ে রয়েছিলাম। তো এখান থেকে গুলমার্গ থেকে শ্রীনগরের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার, মানে আমাদের যেতে এখনও আড়াই ঘন্টা লাগবে। এখন বেজে গেছিলো চারটে, ফিরতে ফিরতে সেই সন্ধ্যে সাড়ে ছটা।
এখন আমরা আবার ফেরার জন্য লাইন দিয়ে দিয়েছি। ফেজ টু তো আর হবে না, তাই এখন ফেজ ওয়ান থেকে এখন আমরা ফিরছি। এখানে কিন্তু বিশাল ঠান্ডা, আমি তো পুরো জমে গেছি, আর থাকতে পারছি না।
ফেজ টু না হলেও আমরা ফেজ ওয়ানে যা পেয়েছি তাতে অনেক, মানে ফেজ টুর থেকে বেশি পেয়েছি, তো দুঃখ নেই কোনো যে ফেজ টু হয়নি।
অনেক অনেক।
তবে টাকাটা রিফান্ড হলে ভালো হয়, না হলে আরও ভালো, কোনো অসুবিধা নেই। যা পেয়েছি তাতে আমাদের মন ভরে গেছে, এটাই হচ্ছে ব্যাপার।
আমরা আবার গন্ডোলাতে চেপে গেছি, এখন রিটার্ন করছি।
আজকে সোনমার্গের মতো অতটা লেট হয়নি আমাদের, আমরা সন্ধ্যে সাড়ে ছটার মধ্যেই হোটেলে পৌঁছে গিয়েছিলাম। তো আজকে ইচ্ছে ছিল যে কাশ্মীরের লোকাল মার্কেট থেকে আমরা কিছু কেনাকাটি করব, কিন্তু ফেরার সময় যে মার ভমিটিংয়ের প্রবলেম হয়েছিল, তো মার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই আজকে আর শপিং করতে যাওয়া হয়নি। কিন্তু ভেবেছিলাম যে আজকে কাশ্মীরের যে স্পেশাল ডিশ কাশ্মীরি ওয়াজান সেটা ট্রাই করব ডিনারের জন্য। তো মার তো এমনি তো বাইরে খাওয়া বারণ, তো মা বাড়িতে ঘরে আর কি ভাত আর ডাল সেদ্ধ করে খেয়ে নিয়েছিল। আমি, বাবা, বাবিন্দা আর শুভজিৎ গিয়েছিলাম ডাল লেকের পাশে স্ট্রিম রেস্টুরেন্টে।
আমাদের খাবার চলে এসেছে, এটা মাটন রিস্তা আর এটা হচ্ছে চিকেন রোগান জোশ।
মাটন রিশতা, চিকেন রোগান জোশ, রোগান জোশ।
কাশ্মীরের স্পেশাল কিছু ট্রাই করছি, দেখি কেমন হয় খেতে।
সত্যি কথা বলতে আমাদের ডিশগুলো তেমন পছন্দ হয়নি, খুব স্পাইসি ছিল, এতটা আমরা পছন্দ করি না। আর ওখানে তো ল্যাম্ব খাওয়াই, সেটা শুনে তো আরও খেতে ইচ্ছেই হয়নি। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thanks for watching.